আমার প্রশ্ন, মসজিদ কি আল্লাহর ঘর? আর কাউকে কি শায়েখ বলা যাবে? এটা কি হারাম? এ ব্যাপারে জানতে চাই। শায়েখ নাকি শাইখ? ভাইরে, শায়েখ শাইখ দুইটার যে কোনো একটা বললেই হয়ে যাবে। আরবির উচ্চারণ বাংলায় হুবহু একেবারে মিলানো যাবে না। আর এখানে এমন কোনো অক্ষর নাই যে শায়েখের জায়গায় শাইখ হলে, শাইখের জায়গায় শায়েখ হলে অর্থ পরিবর্তন হবে, এমন কিছু নেই। দুইটা যে কোনোটা বলতে পারেন। শায়েখ বলা যাবে কিনা? যাবে। ভাই, শায়েখ শব্দের মূল অর্থ হলো বুড়া। শায়েখ শব্দের অর্থ কি মূলত? বৃদ্ধ, বৃদ্ধ, মুরব্বী, বয়স্ক, এটা হলো মূল অর্থ। এখন অ্যারাবিয়ানরা আরব দেশগুলোতে শায়েখ বলে সম্মান করে, সেটা জোয়ান হলেও। অর্থাৎ শব্দের অর্থ যাই হোক, ওইটা ব্যবহারটা হয়ে গেছে এখন সম্মানজনক ব্যক্তিদের জন্য শায়েখ, বিশেষ করে আলেমদেরকে বলে। আমাকে অনেকে বলে যে আপনি শায়েখ হলেন কোত্থেকে, আবার কিভাবে শায়েখ হয়ে গেলেন, আপনার বংশ কি শেখ বংশ নেই? তা আমি বলি যে না, আমার বংশ আসলে শেখ বংশ না। যেহেতু আমি 10 বছর সৌদি আরবে ছিলাম, ওই 10 বছর সৌদি আরবে থাকাকালীন সময় সেখানে আলেমদেরকে শেখ বলে সম্বোধন করা হয়। এই 10 বছর ধরে শেখ বলতে বলতে মানুষের নাম উঠে গেছে। এটা কোনো আমার বাপদাদা রাখছে, আমি নিজে লাগাইছি, এরকম কিছু না, বলতে বলতে হয়ে গেছে। এখন যদি ওইটা বাদ দিয়েও বলি, তারপরও মানুষ ওইটা সহই বলবে, এটা পরিচিতি হয়ে গেছে, এটা বলাতে কোনো অসুবিধা নাই। আবার মাওলানা বলতেও কোনো অসুবিধা নেই। মাওলানা এটা বলা যাবে কিনা, এটা নিয়ে আমাদের অনেক ভাই আছেন খুব বাড়াবাড়ি করেন। আরে ভাই, মাওলা শব্দের অনেক অর্থ আছে, মাওলা শব্দের বহু অর্থ আছে। মাওলা শব্দের অর্থ আছে অভিভাবক, মাওলা শব্দের অর্থ আছে বন্ধু, মাওলা শব্দের অর্থ আছে আজাদকৃত দাস, অনেক অর্থ আছে। তো মাওলা শব্দের অর্থ যখন প্রভু হবে তখন তো আল্লাহকে উদ্দেশ্য হবে, আর মাওলা শব্দের অর্থ যখন অভিভাবক হবে, যিনি আমাকে গাইড করেন, তাহলে সেক্ষেত্রে আমরা যে আলেমদেরকে বলি মাওলানা, মানে তিনি আমাকে গাইড করছেন, আমার অভিভাবক, আমার বন্ধু, এরকম অনেক অর্থ হতে পারে। এগুলো তো দোষের কিছু নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, উদ্দেশ্য কি সেটা দেখতে হবে, কি উদ্দেশ্যে মানুষ এগুলো ব্যবহার করছে। যদি উদ্দেশ্য ভালো হয় তাতে ব্যবহার করতে অসুবিধা নাই।